জান্নাতুল ফেরদৌস মিম লিখেছেন, আমার বাবা মা আমার বিয়ের ব্যাপার ব্যাপারে উদাসীন। আমার বয়স তেইশ বছর, আমি বিয়ে করতে চাই, এটি তাদেরকে অনেকভাবে বলেছি। তারা দিনকে প্রাধান্য না দিয়ে টাকা পয়সাকে প্রাধান্য দেয়। আমি আলহামদুলিল্লাহ হেদায়েত পেয়েছি। আমার ফিতনায় জড়িয়ে যাওয়ার ভয় হচ্ছে, তাই বিয়ে করতে চাই। এ অবস্থায় আমি যদি নিজে পাত্র পছন্দ করে বিবাহ করি তা শরীয়ত সম্মত হবে কিনা? আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার অবশ্যই বাবা মাকে সন্তুষ্ট করে তাদেরকে আস্থা এনেই আপনাকে বিয়ে করা উচিত। প্রয়োজনে আপনার অন্যান্য অভিভাবক, অন্যান্য মুরব্বী, অন্যান্য আত্মীয় স্বজন যারা আছেন তাদের শরণাপন্ন হয়ে তাদের মাধ্যমে আপনার বাবা মাকে বোঝানোর চেষ্টা করবেন। নিজে নিজে বিয়ে করতে যাবেন না, সেক্ষেত্রে আপনি নানা রকমের নানা রকমের বিপদের মধ্যে পড়বেন। এছাড়া অনেক ফোকাহা কেরামের মতেই মেয়েরা নিজে নিজে বিবাহ করা জায়েজ নয়, কারণ হাদিসে সুস্পষ্ট আমাদের আয়েশা বর্ণিত হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আইয়ুমা ইমরাআতিন নাকাহাত নাফসাহা মিন গায়রি ইযনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন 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 আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম আও কামা ওয়ারাদা ফিল হাদিস। কোনো মহিলা নিজেকে নিজে বিয়ে দিলে একাকী তার বিয়ে বাতিল হবে, বাতিল হবে, বাতিল হবে। যাই হোক, এটা মুখতালাফি একটি মাসআলা। আমরা শুধু এটুকু বলবো যে অভিভাবককে বাদ দিয়ে এ ধরনের বিয়েতে সাধারণত কল্যাণ হয় না। হ্যাঁ, আপনার অভিভাবক দিন বুঝছে না, সেক্ষেত্রে আপনি তাদেরকে বোঝানোর চেষ্টা করুন, বিভিন্নভাবে আস্থা আনার চেষ্টা করুন। এ সম্পর্কে আমাদের একটা ভিডিও আছে, সে ভিডিওটা শুনবেন। যদি আপনি বিস্তারিতভাবে সকল কাজ শেষ করেছেন, এরপরও আপনি গুনাহে লিপ্তই হয়ে যাচ্ছেন, তারা কোনোভাবে দিনের পরে কোনো পাত্তাই দিচ্ছে না, তাহলে তারা তারা আপনার অভিভাবকত্ব করার অধিকারই রাখে না, অর্থাৎ তারা অভিভাবকত্বের যে যোগ্যতা সেটাই হারিয়ে ফেলেন। ফলশ্রুতিতে আপনি সেক্ষেত্রে পরবর্তী স্টেপ আপনি যেতে পারেন। এক্ষেত্রে আমাদের এই ভিডিওটা বিস্তারিত রয়েছে যে অভিভাবক বিয়ে না দিলে নিজে নিজে বিয়ে করতে পারবেন কিনা, সেটা শুনে নেবেন। আমি শরিয়া নির্দেশনার পাশাপাশি আপনাকে মৌলিক পরামর্শ দিয়েছি যে এক্ষেত্রে অনেক সময় ভুল ডিসিশন নিয়ে ফেলেন অনেক তরুণরা, পরবর্তীতে আক্ষেপ করেন। মুরাদ আহমদ আপনি লিখেছেন, আর তাছাড়া বিয়ে না হলে আপনার গুনাহে লিপ্ত হয়ে যাবে এরকম ভয় যদি হয়, তাহলে সেক্ষেত্রে ফিতনার জায়গাগুলো থেকে আপনি নিজেকে দূরে সরিয়ে রাখেন। এটা অনেক বড় একটা বিষয়। অনেকে বলেন যে আমি নিজেকে বাঁচাতে পারছি না, গুনাহে লিপ্ত অবশ্যই জন্য বিয়ে করবো। ভালো কথা, আপনি বিয়ে করার সমর্থ থাকলে করেন, কিন্তু ফিতনায় লিপ্ত হওয়ার জায়গাগুলো থেকে সরে আসেন, তাহলে তো আপনি নিজে অনেকটা সেফ হয়ে যাবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। অতএব পুরো বিষয়টাকে আপনাকে ব্যালেন্স করে ডিসিশনে আসতে হবে, সিদ্ধান্তে আসতে হবে।